পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো পেশ করছেন যে আল্লাহ, আমরা যদি 60 থেকে 70 বছর হায়াত হয়, নূহ আলাইহিস সালাম দাওয়াত এই দিয়েছে 950 বছর, মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে দীর্ঘ বছর, এরকম ভাবে আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, অনেক নবীরা যে উদাহরণ দিয়েছে। দেওয়ার পরে বলতেছে তারা দীর্ঘদিন নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিতে, বছরে যদি একজন করে মুসলমান হইতো কমপক্ষে 950 হইতো। কিন্তু এমন হয়েছে 40 থেকে 41 জোড়া 80 থেকে 82 জন নারী পুরুষ মিলাইয়া মুসলমান হয়েছে। 950 বছর দাওয়াত দিয়েছে ঠিকই, কিন্তু দাওয়াতে কি কাজ হয়েছে না? দাওয়াতে কাজ হয় না। যেহেতু কাজ হয় নাই, আর আপনার উম্মতের হায়াত দেওয়া হবে কম, কিন্তু যেদিকেই যাবে, ডানে গেলেও নাকি, বামে গেলেও নাকি, সামনে গেলেও নাকি, পিছনে গেলেও নাকি, বৈশা থাকলেও নাকি, দাঁড়ায় থাকলেও নাকি, শুয়ে থাকলেও নাকি, আপনার ঘুমাইলেও নাকি, সজাগ থাকলেও নাকি, অর্থাৎ যেদিকেই যাবে যুদ্ধে পরাজয় যারা হয় তাদের গনিমতের মাল কিন্তু যুদ্ধের ময়দানে কি ফালায়। আর যারা যুদ্ধে বিজয় হয় তারা কিন্তু গনিমতের মাল কি পায়। তো তদ্রূপভাবে যুদ্ধের ভিতরে যখন গনিমত এবং মাল রাখা হয় ময়দানে, যে যতটুকু ইচ্ছা কি সংগ্রহ করে নেও, সংগ্রহ করে নেও, যেদিকে যায় সেদিকেই গনিমতের মাল, কোন দিকে অস্ত্র পড়ে আছে, কোন দিকে চাদর পড়ে আছে, কোন দিকে খাবার পড়ে আছে, কোন দিকে আপনার বিভিন্ন কোনো কিছু কি জায়গা জায়গায় পড়ে থাকে। তো যেদিকে হাত দেওয়া হয় যুদ্ধের ময়দানে গনিমতের মাল পাওয়া যায়। তদ্রূপভাবে আপনার উম্মতে যেদিকে যাবে সেদিকেই নেকি, যেদিকে যাবে সেদিকেই নেকি। এমনকি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম জায়গা কি? দুনিয়ার ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলে, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াক। তো সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা হলো ঘৃণিত জায়গা হলো বাজার। তো বাজারেও যদি কেউ যায়, বাজারে যাওয়ার পরে যদি বাজারে যাওয়ার একটা দোয়া আছে, দোয়াটা যদি কেউ করে, তো তার আমলনামায় 20 লক্ষ নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। কয় লক্ষ নেকি? হাজারো চেষ্টা করলে অনেক শিখান হইতো না, যদি কারো জায়গা নেওয়ার হয় পরবর্তী জায়গা নেন আমার কাছ থেকে, দোয়াটা বলে দিন, সমস্যা নাই। তদ্রূপ আল্লাহ রাসূলের এক সাহাবী ছিল, কোনো বাজার সদাই প্রয়োজন নাই। যখন যেদিন শুনছে হাদিসে যে বাজারে গেলে 20 লক্ষ নেকি, বাজার থেকে বের হইলে আবার দোয়া করলে 20 লক্ষ নেকি, ওই উনি কি এদিনের পর থেকে শুধু বাজারে যা, বাজারে যা। বাকি মানুষ জিজ্ঞাসা মনে মনে চিন্তা করে, আচ্ছা কি জন্য সে বাজার আসে, না সে একটা তরকারি নেয়, না কোনো কাপড় চোপড় নেয়, না কোনো কিছু কেনাকাটা করে, না কোনো কিছু বিক্রি করে, কিছু করে।
বাজারে কি জন্য আসে? বাকি অন্য মানুষে কি জিজ্ঞাসা করে, মনে মনে একটু কল্পনা করে, আলোচনা করে, কি পরস্পর আলোচনা করে, এই লোকটা যে বাজারে আসে কিছুই না, আমরা তো প্রয়োজনে আসি, তো উনি তো কোনো প্রয়োজনে আসে না। তো ওনাকে একদিন জিজ্ঞাসা করা হয়েছে, ভাই আপনি প্রত্যেকদিন খালি হাতে বাজারে আসেন, খালি হাতে বাজারে যান, কারণ কি? বাজার থেকে ঘুরে যান, তাও প্রত্যেকদিন আসেন, কোনোদিন মিস দেন না, কারণ কি? বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি শুনছি যে কেউ যদি কোনো প্রয়োজন নাই অথবা প্রয়োজন আছে, সে যদি বাজারে যায়, যাওয়ার পরে যদি এই দোয়াটা বলে বাজারে প্রবেশ করে, বাজারের গুনার কাছ থেকে আল্লাহ তাকে হেফাজত করে। শুধু হেফাজত না, বরং দোয়াটা বলে বাজারে ঢোকার কারণে আল্লাহ তার আমলনামায় কিরামান কাতিবিন, ওই নেককার সম্মানিত দুইজন যে ফেরেশতা আছে, ডান কাঁধের জন নেকি লেখে, বাম কাঁধের জন গুনাহ লেখে, ওই ডান কাঁধে যে নেকি লেখে, তার আদেশ আল্লাহ পাক বলে দেয় যে আমার আদেশে তার আমলনামায় 20 লক্ষ নেকি লেখে। তো এই জন্য আমি আসলে দুনিয়ার বাজার করতে আসি না, এই বাজারে, আমি বাজারে আসি আখিরাতের বাজারের জন্য। শুধু সালাম প্রত্যেকজন গাড়ি দেখে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আর সালাম দিলে 90 নেকি, সালাম দিলে কয় নেকি? 90 নেকি। আর সালাম যে নিবে সে হলো 10 নেকি, সালাম যে নিবে সে হলো 10 নেকি। এই জন্য সালাম যাকেই পায় সে সালাম দেয়, বাজারের এক দিকটা ঢুকে দোয়া বইলা ঢুকে, আর সালাম দিতে দিতে অন্য দিক দিয়ে বের হয়ে আসে। এরকম প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন যায়। বলে আমি আসলে দুনিয়ার বাজার করতে আসি না, আমি যখন বাজারে ঢুকি দোয়া বলে আমি 20 লক্ষ নেকি আমার আমলনামায় লেখাই, তারপর আবার যখন বের হই তখন আমি আবার 20 লক্ষ নেকি আমার আমলনামায় লেখাই, এই হলো 40 লক্ষ নেকি। তারপরে আমি 10 জনকে মুসলমান ভাইকে পাই, প্রত্যেকদিন সালাম দিই, তারপরে সালামের বিনিময়ে আমি আবার কি 90 নেকি দিই। তা আসলে আমি আখিরাতের বাজার করতে বাজারে আসি, আখিরাতের বাজার করতে বাজারে আসি। আর আমাদের তো কাম কাজ নাই, বাজারে এমনিতেই যাই, পুরো কথা না, সালাম তো দিই না, আর কত রকম কানা ঘুষা, কত রকম গীবত, চুগলখড়ি, আড্ডা, ফেতনা, এমন লোক আছে চুরির পরামর্শ বাজারে যাবে। তার বাড়িতে কোনদিন রাত্রে চুরি করতে পারবে, এই পরামর্শটা কিন্তু বাজারে চলে। পকেট মেরে চিন্তা করে, দোকান থেকে 10 টাকা সদাই নিয়ে 8 টাকা দিয়ে 2 টাকা মার দিতে পারবো কিনা ওই চিন্তা। স্পষ্ট আমাদের সামনে বাজারে যাইতে আছে, নেকি আমাদের সামনে দেওয়া, কিন্তু আমরা নিতে রাজি না। আমাদের সামনে নেকি ধরাইয়া দিছে, কিন্তু আমরা নিতে রাজি না।